আর অসুবিধা নেই।
নাহলে তো প্রশ্ন করবে যে কেন দেরি হলো। স্যার আপনার যেটা করার আপনি করে নেন।
কি মন খারাপ?
না না, মন খারাপ না, ভাবছি মানে বড় কিছু করতে হলে যে কত নিচে নামতে হয়। স্যার আসতে পারি?
হ্যাঁ আসো, বসো। আচ্ছা,
স্যার আজকে ওই দুজন আসেনি?
ওই দুজনের আজকে ছুটি দিয়ে দিছি, ওরা আসবে না আজকে।
স্যার তাহলে আমারও ছুটি দিয়ে দেন, আমি চলে যাই।
না না, তোমার ছুটি দেবো না। এখন তুমি আচ্ছা বেতন আনছো,
বেতন আচ্ছা স্যার আগে পড়া শেষ করি।
পড়া শেষ করবা। তুমি এইভাবে করতেছো কত মাস, আজ তিন চার মাস হয়ে গেল।
স্যার আপনি তো জানেনই আমার ফ্যামিলিটা একটু সমস্যা, এই জন্য বেতনটা দিতে দেরি হইতেছে। আপনি কোনো চিন্তা করবেন না, এই কয়েকদিনের মধ্যে দিয়ে দিব।
দেখো এইভাবে আমি তোমার পড়াতে পারবো না।
স্যার আপনি এরকম কথা বলবেন না, আপনি তো অনেক বড় মনের মানুষ, আর তাছাড়া আপনি হলেন শিক্ষক মানুষ, আর তাছাড়া আমি তো সবসময় আপনাকে বাবার মতোই দেখি, শিক্ষকরা বাবার মতো হয়। আপনি আর কয়টা দিন সময় দেন, বেতন দিয়ে দিব।
দেখো আমি কোনো অজুহাত শুনতে চাই না, আমার এই মাসের বেতন লাগবে, আর তিন মাসের বেতন বাকি,
স্যার আর কয়টা দিন সময় দেন, এবার তিন মাসেরটা একসাথে দিয়ে দিব।
আর কয়েকটা দিন না। তুমি যদি আজকে পর টাকা দাও তাহলে আমি তোমার পড়াতে পারবো, আর না হলে আমি পড়াবো না, আমার অন্য ছেলেরা।
স্যার আপনি এইভাবে কথা বলবেন না, না পড়ালে আমি সামনে পরীক্ষাতে কি লিখবো? আর কয়টা দিন সময় দেন স্যার, এই তো আমার বড় ভাইয়ের টাকাটা পাঠাইলেই টাকা দিয়ে দিব।
না না, আমি অত কিছু শুনতে চাই না। তুমি পরীক্ষা দিবা, পরীক্ষায় তোমার পাশ পাশ করে দেবো আমি, তোমার কোনো সমস্যা না। আমি তোমার এখানে পড়াচ্ছি, কলেজে তোমার শিক্ষক, আমার বাসায় তুমি পড়তেছো, তোমার পাশ আমি করাই ছাড়বো। আমার একটা দায়িত্ব আছে না, কিন্তু আমার একটা সত্য আছে।
শর্ত?
হ্যাঁ,
কিসের শর্ত?
যদি তুমি মানে নাও তাহলে আমি তোমার পড়াতে পারি, আর যদি না মানো তাহলে তো সেটা তোমার ব্যাপার।
আচ্ছা বলেন না স্যার, আমি পাশ করার জন্য যে কোনো শর্ত মেনে নিতে রাজি আছি, আপনি শুধু বলেন।
ও আচ্ছা, তুমি যদি আমার সাথে বেড শেয়ার করো তাহলে তোমার টিউশনি ফ্রি।
কি বলেন স্যার আপনি এসব? ছি, এটা কি করে সম্ভব? আপনি হলেন আমার স্যার, মানে আমার শিক্ষক, আপনি এরকম নোংরা প্রস্তাব কিভাবে দিচ্ছেন আমাকে?
এখন তুমি সেটা চিন্তা ভাবনা করে দেখো, না হলে আমার টাকা দিয়ে তুমি যাও, আমি তোমার পড়াবো না।
দেখেন স্যার আপনি এটা কিরকম কথা বলতেছেন। আমার জীবনে অনেক স্বপ্ন যে আমি লেখাপড়া করে অনেক বড় হব, অনেক ভালো একটা চাকরি করব, পরিবারের সবার মুখে হাসি ফোটাবো, ও সবার মুখ উজ্জ্বল করব, ভালো রেজাল্ট হবে। স্যার আমি যদি ভালো রেজাল্ট করি তাহলে তো আপনারই সুনাম হবে, যে সবাই বলবে অমুক টিচারের কাছে পড়ে আমি এত ভালো রেজাল্ট করছি। তখন তো স্যার আপনিও সবার কাছে প্রাউড ফিল করতে পারবেন, আপনার একটা ছাত্রী এত ভালো রেজাল্ট করছে। স্যার আপনি আমার ইচ্ছাটা নিরাশা করে দিবেন না স্যার, প্লিজ।
দেখো আমি যে প্রস্তাবটা তোমার দিছি সেটা যদি তুমি মেনে নাও তাহলে আমি তোমার পড়াতে পারি, আর যদি না মানো তাহলে আমার কিছু করার নেই, আমি তোমার পড়াতে পারবো না। আর তোমার যে সব বড় বড় স্বপ্ন, এই স্বপ্নটা তোমার থেকেই যাবে। এবার ভেবে দেখো তুমি কি করো।
স্যার আমার আর কিছু ভাবতে হবে না, আমার ভাবা অলরেডি হয়ে গেছে। আমি আপনার সব শর্তে রাজি আছি, শুধুমাত্র আমাকে পরীক্ষাতে পাশ করানোর ব্যবস্থা করে দিন স্যার। আমি অনেক দূর যেতে চাই, লেখাপড়া করে অনেক বড় হতে চাই।
এই তো তুমি রাজি হয়ে গেছো, কিন্তু এইভাবে তো আমরা থাকি, আমাদের ফ্যামিলি থাকে ওই দেশের বাড়ি, আর এখানে থাকি আমরা। আমাদেরও তো একটু আনন্দ ফুর্তি করার ইচ্ছা আছে কি, তাই না?
হ্যাঁ, আপনি যেটা ঠিক মনে করেন আর কি, আমার কিছু বলার নেই। আসলে এখন তো আমার অসুবিধা, কারণ পরীক্ষাটা আমার, আপনার শর্তে রাজি না হয়ে তো আর উপায় নেই, তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও আপনার কথাতে রাজি হয়ে গেলাম।
আচ্ছা আমার কথা শোনো, কেউ জানবে না, তুমি আর আমি, এটা তো কোনো সমস্যা না। আর আমি আমি থাকি তোমাদের এখানে, আমার দেশের বাড়ি কোথায়, গ্রামের বাড়ি, কিন্তু আমরা তো এই করেই চলি, মানে তোমাদের সাথে কিছু মিলমিশ করে তো আমাদের চলতেই হয়, বোঝো না? আর এই কথাটা যেন কাক প্রকৃত না যায়।
কি যে বলেন না স্যার, এটা তো আমার মান সম্মানের প্রশ্ন। এইখানে লোক জানাজানি হলে সব থেকে বেশি আমার সম্মানহানি হবে, আমি মানুষের কাছে মুখ দেখাতে পারবো না। না না, আপনি কোনো চিন্তা করবেন না, এই বিষয়ে আমি কারোর কাছে কোনো কিছু বলবো না।
ও আচ্ছা, কথাটা তাহলে ঠিক হলো, তাহলে চলো এখন বেরিয়ে যাই। মানে আমি একা একা থাকি তো, এই জন্য এই চৌকিতেই থাকি। দেখো তোমার মুখ অন্ধকার দেখি, তাহলে না হয় থাক।
না না স্যার, আমার মুখ অন্ধকার না, মানে আমরা একটু দরিদ্র সাধারণ ফ্যামিলির মানুষ তো, আমাদের সাথে এসব আসলে যায় না, এই জন্য একটু কেমন যেন লাগছে। না, আপনি যেহেতু চেয়েছেন সেহেতু আমার সমস্যা হলেও আর কিছু করার নেই।
আচ্ছা শোনো, তুমি মন খারাপ করে না, বড় কিছু করতে গেলেই একটু একটু এসব করা লাগে।
হ্যাঁ সেটা আমিও জানি, বড় কিছু করতে গেলে একটু একটু আপনাদের মতো লোকদের খাবার হইতে হয়।
আর এই যে মিল ফ্যাক্টরি, বড় বড় কোম্পানিতে চাকরি করতে গেলে এই সমস্ত কিন্তু হয়, তাতে কোনো সমস্যা হয় না। কিন্তু তুমি যদি আর মন খারাপ করো তাহলে আমার,
দেখেন স্যার, আমার মন খারাপ না কি খারাপ এটা তো আপনার দেখার বিষয় না, আপনি যেটা চাইছেন সেটা আপনি পাইলেই তো হইলো। আমার শুধু পরীক্ষায় পাশ করে দিতে হবে এটাই।
আচ্ছা পাস তো তুমি করে বসে রয়েছো, শুধু আমি রেজাল্টটার অপেক্ষায়।
স্যার দেখেন, এত কথা ভালো লাগতেছে না আর। আর তাছাড়া আমি আসছি অনেকক্ষণ হয়ে গেছে, অন্যদিন প্রাইভেটের টাইমে আসি আর সময় মতো চলে যাই, আজকে অনেক দেরি হয়ে গেছে, আর বাসায় আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আপনি যা করার তাড়াতাড়ি করেন,
ও বাসায় তাড়াতাড়ি যেতে হবে, আর অসুবিধা নেই।
নাহলে তো প্রশ্ন করবে যে কেন দেরি হলো। স্যার আপনার যেটা করার আপনি করে নেন।
দেখো আশা, তুমি যে মজাটা আমার দিলে, তুমি নিশ্চিত মানে পাস।
ঠিক আছে স্যার, এখন আমি বাসায় গেলাম।
আচ্ছা যাও, কালকে কথা হবে। মেলা আশা ছিল তোমার আমি খাবো, কিন্তু খাইতে খাইতে একটু দেরি হয়ে গেছে, আমি তো খাইয়েই ছাড়েছি। তা তো তাতে কোনো সমস্যা নেই, তোমার পাস করায় আমি দেবো, এটা কোনো তুমি চিন্তা করো না।
হুম, চলো ভিতরে চলো, চলো বস। কি মন খারাপ?
না না, মন খারাপ না, ভাবছি মানে বড় কিছু করতে হলে যে কত নিচে নামতে হয়।
বোকা মেয়ে, তোমাকে নিচে নামতে কে বলেছে? তোমাকে তো আমি নিচে থেকে উপরে ওঠানোর চেষ্টা করছি।
কিন্তু স্যার আরেকটা কথা, আপনি আমাকে বেডরুমে কেন নিয়ে এলেন সেটাই তো বুঝতে পারছি না। আমরা তো অন্য রুমে পড়ি।
আরে বোকা মেয়ে, এই যে একটু আগে বললে না যে নিচে থেকে উপরে উঠতে হয়, তোমাকে নিচে থেকে উপরে নেওয়ার জন্যই তো বেডরুমে নিয়ে আসলাম।
কিন্তু সেটা তো নিচের রুম ছিল, আমি সেটাই বলছি।
হুম, পরীক্ষার আর কদিন বাকি আছে বলো? হুম, চোদ্দ পনেরো তুমি কি পড়বে বলো?
চোদ্দ পনেরো দিন।
এখন যদি তোমাকে শুধু টেবিলে বসে বসে, আমি শুধু তুমি টেবিলের ওই পাশে আমি এই পাশে, মাঝখানে এত বড় একটা গ্যাপ, টেবিল, ওই খাতা কি লেখাবো কি বুঝবো, তুমি বুঝবে?
না।
হুম, এই জন্য তোমাকে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো তোমাকে প্র্যাকটিক্যালি ধরে বুঝে শুয়ে শেখাতে হবে। হ্যাঁ।
শুয়ে শেখাবেন স্যার?
হুম, কেন তুমি কি বোঝোনি? হুম,
আপনিও কি তাহলে ওই অঙ্ক স্যারের মতো আমাকে শুয়ে শেখাতে চাচ্ছেন?
আহা, তুমি বুঝতে পারছো না কেন? আচ্ছা, ফিজিক্সটা কি যদি ধরে শুয়ে বুঝিয়ে না শেখাই তাহলে বুঝবে কি করে? আমি হচ্ছি ফিজিক্সের মাস্টার, আমি তোমাকে সুন্দর করে ফিজিক্সটা বোঝাবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
হুম, তুমি আমার কচুটা বুঝতে পেরেছো। দেখো, পরীক্ষার যেহেতু কদিন বাকি আছে, আর যদি ভালো করে না পড়াই তুমি পাশ করতে পারবে না। আর তুমি যে ধরনের ছাত্রী, তোমার মাথাতে শুধু গোবর ভর্তি। হুম
স্যার এভাবে বলবেন না, আমি অনেক ব্রিলিয়ান্ট, ক্লাসে আমার রোল উনিশ।
হুম, উনিশ নাম্বার ছাত্রী হয়ে নিজেকে খুব ভাগ্যবান গর্ভবতী মনে করছো, তাই না? আরে দেখো, এক থেকে পাঁচ অব্দি এরা হচ্ছে সেরা ছাত্রী, এরা কিন্তু কেউ বাদ পড়েনি। মনে করো গণিত টিচার আর ফিজিক্স টিচার সবাই মিলে তাদেরকে একেবারে ফার্স্ট ডিভিশনে পাশ করে দিয়েছে ওইভাবে, বুঝতে পেরেছো? তুমি কি মনে করো গটা গটা করে পাশ করে গেছে? আরে আমাদের হাতে পাশ, বুঝতে পেরেছো? আমরা ইচ্ছে করলে কাউকে পাশ করিয়ে দিতে পারি, কাউকে বাস খাইয়ে দিতে পারি, বুঝতে পেরেছো?
ও হ্যাঁ হ্যাঁ, এইবার বুঝতে পেরেছি।
বইবার বুঝতে পারলে হবে না। শোনো, সোজাসুজি বলি, পরীক্ষার চোদ্দ পনেরো দিন বাকি আছে, তুমি ভালোভাবে পড়োনি, আর এই কয়দিনে পড়া তোমার ভিতরে ঢুকবেও না, মানে মাথায়, বুঝতে পেরেছো? তাই বলি কি, তুমি যদি আমার সাথে বেড শেয়ার করো তাহলে আমি তোমার সব সাবজেক্ট পাশ করে দেওয়ার ব্যবস্থা করবো। আর বিশেষ করে মনে করো গণিত স্যার, তাকে যদি আমি বলে দিই, ইংলিশ টিচার যদি আমি বলে দিই, সব কিছু তো আমার হাতের মুঠোয়। আমি যদি তাদেরকে হেল্প করি তারা আমাকে হেল্প করবে। আমি বলবো আমার এই দুষ্ট পাখি ছাত্রীটি একেবারে কাঁচা, তাকে পাশ করে দেওয়ার দায়িত্ব আমাদের। হুম,
আ- আ- আচ্ছা স্যার ঠিক আছে, আমি পাশ করতে চাই, আর আমি আপনার কথায় রাজি।
এই তো লক্ষ্মী মেয়ে, তুমি পাশ করবে, ভালো রেজাল্ট করবে, ভালো কোম্পানিতে তোমার চাকরি হবে, তারপর তুমি সবার সামনে সম্মানিত হবে, বুঝতে পেরেছো? সমাজে মাথা উঁচু করে দাঁড়াবে, নারীদের অধিকার নিয়ে তর্ক বিতর্ক জড়াবে, তুমি বুঝতে পেরেছো?
হুম, হ্যাঁ বুঝতে পেরেছি।
হুম, এখন কিছু সময় আমার সাথে কাঁপাবে খাট, তারপরে চাকরি পেয়ে কাঁপাবে মাঠ, বুঝতে পেরেছো?
না একদম সব বুঝতে পেরেছি। ঠিক আছে স্যার, তাহলে আর দেরি কেন? স্যার আ- আমি ভালো রেজাল্ট করবো তো?
হুম, আরে ভালো রেজাল্ট মানে তোমাকে বললাম না, তুমি একেবারে ফার্স্ট ডিভিশনে পাশ করবে। তোমার পয়েন্ট দেখে সবাই মাথা ঠাসটি খেয়ে পড়ে যাবে, আরে এই বোকা ছাত্রীটা এত পয়েন্ট পেলো কি করে? শোনো, তোমাকে আর একটা নিউজ দিয়ে রাখি, ওই যে সুফিয়ার সাথে একেবারে গোবরে ভরা মাথা, ও তো কলে একটি বল এঁকে ফেলে, ওকে পাশ করে দিয়েছে কে? আমি। জোনাকি যে সারাক্ষণ ঝুলে ঝুলে থাকে, ওকে পাশ করে দিয়েছে কি? আরে আমি। এরা সবাই যদি পাশ করতে পারে, তুমি কেন পাশ করবে না বোকা? হুম
তাই তো স্যার, এটা তো আমার মাথায় আসেনি। আচ্ছা স্যার ঠিক আছে, তাহলে আর দেরি করব না,
হুম, তাহলে এবার আসো, চুপটি করে বিছানায় শুয়ে পড়ো। হুম, হ্যাঁ, তোমার পাশ করানোর দায়িত্ব আমার।
কারণ আমি পাশ করতে চাই।
দেখো, হুম, তুমি চুপটি করে শুয়ে থাকলে তো হবে না সোনা। যখন খাতাটার ভিতরে লিখবো, খাতাটাকে ওপেন করতে হবে, এই পৃষ্ঠা ও পৃষ্ঠা দেখতে হবে, তারপর না গটা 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 করে লিখবে, তাই না?
হ্যাঁ,
হুম, সেম আমি যখন তোমার কাছে যাব, তুমি আমাকে জড়িয়ে ধরে মজা দিবে, আর আমি তোমার খাতার নাম্বার বাড়িয়ে দেবো।
কিন্তু আমার স্যার এগুলো লজ্জা করে, আমি তো কখনো করিনি।
লজ্জা করলে তো পাশ করতে পারবে না। এখন আমি তোমাকে সেম ওইভাবে লেখার সিস্টেম বোঝাবো যেভাবে লিখলে তুমি পরীক্ষায় পাশ করবে। হুম, আমাকে শক্ত করে জড়িয়ে ধরো। হুম, কি ব্যাপার, তাড়াহুড়ো করে নামতেছো কেন? হুম,
না মানে উম, স্যার আমি তাহলে পাশ করবো তো?
আরে বোকামি, তুমি তো পাস করেই গেছো, শুধু রেজাল্টটা বের হওয়া দেরি, তারপর দেখবে দেওয়ালে তোমার নাম্বার পয়েন্ট সহ দিয়ে দেবে, তখন তুমি পড়বে আর সবার মাঝে দাঁড়িয়ে হই উল্লাস করবে।
আ- আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই।
হ্যাঁ যাও তো।
এই খুশির সংবাদটা তো সবাইকে দিতে হবে।
হ্যাঁ, তবে কিভাবে খুশি হলে সেটা সবাইকে বলার দরকার নেই, যাও
আচ্ছা ঠিক আছে।
যাও। অনেক দিন নজরে ছিল, নজরটা দূর করে নিলাম। আসবো? হ্যাঁ হ্যাঁ এসো।